রাজ্যে বাড়ল ভোটের হার। সোমবার বিকেল 5টা পর্যন্ত IT আসনে সম্মিলিতভাবে ভোটের হার ছিল 75.66%। এদিন চূড়ান্ত হিসেবে তা হয়েছে 80.22%। যদিও 2019 সালে এই IT আসন মিলিয়ে ভোট পড়েছিল 82.78%। এরপরে বিস্তারিতভাবে নিচে আলোচনা করা হয়েছে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন অন্য অন্য দফার তুলনায় রাজ্যে চতুর্থ দফার ভোটের হার বেশ কিছুটা বাড়ল, তবুও সেই হার 2019 সালের লোকসভা এবং 2011 সালের বিধানসভা ভোটকে ছাপিয়ে যেতে পারেনি। বরং সোমবার বিকেল 5টা পর্যন্ত নির্বাচন কমিশন ভোটদানের যে হার ঘোষণা করেছিল, মঙ্গলবার সেই সূত্রে পাওয়া চূড়ান্ত হিসেবে তা বেড়েছে 4.56% বিন্দু। এই দফায় পশ্চিমবঙ্গ সহ 10টি রাজ্যে ভোট হয়েছে, তার মধ্যে এ রাজ্যের ভোটদানের হার সর্বোচ্চ। প্রসঙ্গত, সোমবার বিকেল 5টা পর্যন্ত IT আসনে সম্মিলিতভাবে ভোটের হার ছিল 75.66%। এদিন চূড়ান্ত হিসেবে তা হয়েছে 80.22%। যদিও 2019 সালে এই IT আসনে মিলিয়ে ভোট পড়েছিল 82.78% এবং এবারের ভোটের তুলনায় 2.56% বিন্দু বেশি। 2011 সালে বিধানসভা ভোটের এই আসনগুলি সম্মিলিত ভোটদানের হার ছিল 82.72%। চলিত বছরের লোকসভা ভোটের তুলনায় তা ছিল 2.5% বিন্দু বেশি। এরপরে রয়েছে চূড়ান্ত ভোটদানের হারের সবচেয়ে এগিয়ে বর্ধমান পূর্ব, সেখানে ভোট পড়েছে 82.85%। দ্বিতীয় সর্বোচ্চ বোলপুরে ভোটের হার 82.66%, বীরভূমে 81.91% ভোট পড়েছে, রানাঘাটে 81.87%, বর্ধমান দুর্গাপুর 80.72%, কৃষ্ণনগরে 80.65%, বহরমপুরে 77.54%, আসানসোলে 73.27%। তো আপনারা দেখতে পেলেন কোন আসনে কতগুলি করে ভোট পড়েছে 2022 সালে এবং 2019 সালের থেকে বেশি না কম রয়েছে। এরপরে উল্লেখ করে দিয়েছে বাকি 9টি রাজ্যে অবশ্য ভোটদানের হার তুলনায় বেশ কম। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত যে তথ্য কমিশনের তরফে পাওয়া গিয়েছে, চূড়ান্ত হিসেবে কিছুটা হেরফের হতে পারে। তাতে এই রাজ্যে বাদে সবচেয়ে বেশি ভোট পড়েছে অরুণাচল প্রদেশে 78.25%। সর্বনিম্ন ভোট পড়েছে জম্মু ও কাশ্মীরে 37.98%। সূত্রে খবর, পঞ্চম দফায় 20 মে ভোট হতে চলেছে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগের ভোটে 762 কোম্পানি বাহিনী মোতায়েনের পরিকল্পনা করা হয়েছে।